দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো পুরো ভিডিওতে যে দর্শক আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ এবং আলুগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দর্শক এই মুহূর্তে দেখতেছেন সকলে কমেন্ট বক্সে জানাবেন দর্শক যে কে কোথা থেকে দেখতেছেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। তো আপনাদের শপের নাম কি?
বিসমিল্লাহ বাণিজ্যালয়, শ্যামবাজার, শ্যামবাজার, 5ই অক্টোবর।
বিসমিল্লাহ বাণিজ্যালয়, ঢাকা শ্যামবাজার। আজকে 5 অক্টোবর, 5 অক্টোবর আজকে। তো আজকের বাজারে আঙ্কেল দাম কেমন চলতেছে আজকে বৃষ্টির ভিতরে?
আজকে পেঁয়াজের দাম হচ্ছে 90 থেকে 92 টাকা চলতেছে।
আজকে কি একটু দাম বেশি নাকি?
না, দাম 2 দিন আগে একটু দাম কম ছিল, তখন ছিল 88 থেকে 90, 93 এরকম।
হুম হুম
কিন্তু আজকে পেঁয়াজ অনেক আমদানি কম হয়েছে, মানে বাজারে পেঁয়াজ কম আসছে বিধায় বেচা কেনাও কম, বৃষ্টির কারণে লোকজন কম আসছে, ক্রেতারা কম আসছে, এই জন্য বেচা কিনা খুবই কম, কিন্তু একবারই কম।
হুম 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 মানে বেচা কিনা তো একবারেই কম, একবারে কম। আর দাম 2 টাকা বাড়ছে নাকি? 1-2 টাকা,
বাড়ছে বলতে না, আর দাম রিজনেবল আছে, একই পর্যায়ে আছে।
মানে ওই বৃষ্টির কারণে একটু বাড়তে পারে, একটু বাড়ছে।
হ্যাঁ, এটাই।
আচ্ছা, তো আমরা এখানে দেখতেছি এইটা কি ফরিদপুরের?
এটা ফরিদপুরের।
এইটা কত আজকে?
এটা আজকে হচ্ছে এটা এটা 92 টাকা, আর এগুলো 90 টাকা।
এইটা হচ্ছে 92 টাকা। এটা একটু সাইজ ভালো আছে, সাইজ ভালো, একটু ফ্রেশ আছে।
হ্যাঁ, সাইজ ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, 90 টাকা।
আর এইটা 90, এইটা হচ্ছে 90 টাকা। আচ্ছা, এটাও ফরিদপুরের, এইটাও ফরিদপুরের।
হ্যাঁ, এটা ফরিদপুরের।
এরপরে দেখতেছি আলু আছে, এইটা কোথার আলু?
এটা মুন্সিগঞ্জের আলু, মুন্সিগঞ্জের।
এটা মুন্সিগঞ্জের আলু। এইটা কত আজকে আঙ্কেল?
হ্যাঁ, মুন্সিগঞ্জের। এটা আছে 45 টাকা হচ্ছে আজকে।
এইটা মুন্সিগঞ্জেরটা 45 টাকা আজকে। আচ্ছা, এরপরে আছে এইটা লাল আলু আছে মুন্সিগঞ্জের, রাজশাহী, রাজশাহীর লাল আলু।
না, এটা হচ্ছে আপনার লাল আলুটা হচ্ছে রাজশাহীর আলু,
এইটা কত?
46 টাকা।
এইটা 46 টাকা লাল আলু রাজশাহীর।
জি,
আচ্ছা, এরপরে পাশেরটা কোথার?
মুন্সিগঞ্জের লাল আলু এটা,
এটা হচ্ছে মুন্সিগঞ্জের লাল আলু। এইটা কত আঙ্কেল?
এটা 45 টাকা।
এইটা হচ্ছে আজকে 45 টাকা করে। সাইজ অনেক ভালো আছে, সাইজ ভালো আছে।
হ্যাঁ, এটা সাইজ ভালো আছে, মানে গুঁড়া কম আলুর মধ্যে।
আর এই মানে ছোট সাইজ কম হবে, ছোট সাইজটা কম হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা কত করে?
এটা হচ্ছে 43 টাকা। এটা মুন্সিগঞ্জের, একটু কোয়ালিটিটা একটু একটু আর কি নর্মাল এটা।
এটা নর্মাল একটু, এটা 43 টাকা আজকের বাজার। হ্যাঁ, এরকমের। তো আঙ্কেল দাম তো দেখতেছি পেঁয়াজের দাম গত 15 দিন আগে যা ছিল আজকের বাজারে দেখা গেছে 8-10 টাকা কম। মানে এই কমের কারণটা কি?
কমের কারণ হচ্ছে দেশি পেঁয়াজের মানে মৌসুম প্রায় শেষ পর্যায়ে তো, আর হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ অনেক মানে বাইরে থেকে আসছিল, আমদানিটা বেশি ছিল, এই ধরনের পেঁয়াজের বাজারটা কমে গেছে।
হুম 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 হুম
আর যারা রাখি মাল রাখছিল আর কি দেশি পেঁয়াজটা, ওনারা এই মুহূর্তে ওই যে চাং বলে আর কি, পেঁয়াজের চাং, হ্যাঁ, পেঁয়াজের চাংগুলা ভেঙে ফেলছে, ভেঙে মানে এখন বাজারে বাজারজাত করতেছে আর কি পেঁয়াজটা, এই জন্য পেঁয়াজের দাম একটু কমের দিকে।
হুম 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 চাং চাং, হ্যাঁ হ্যাঁ, হুম হুম আচ্ছা আচ্ছা, মানে পেঁয়াজের এখন সিজন প্রায় শেষ, মানে মুড়ি কাটার, মুড়ি, সরি ওই যে হালি পেঁয়াজের সিজন প্রায় শেষ পর্যায়ে, এই কারণে যারা চাঙে মাল রাখছে এখন বিক্রি করতেছে, কারণ
হ্যাঁ, না মুড়ি কাটা, এটা হচ্ছে কি আপনার হালি পেঁয়াজ, হালি পেঁয়াজের বিক্রি করবো না তো গেজায় যাবো, আলুর পেঁয়াজটা গেজা এসে পড়বো, ওজন কমে যাবে,
মানে ওই যে গাছা হিসেবে ওজন কমে। তো এখন মোটামুটি ভাবে দাম কম কম আছে, অনেক কম।
অনেক কম, অনেক কম, আগের থেকে তুলনামূলকভাবে আগের থেকে প্রায় 14-15 টাকা কম আছে।
আর 14-15টা কম। আর ভারতের পেঁয়াজের আমদানি কেমন আজকে?
ভারতের পেঁয়াজ আজকে 2 দিন ধরে আমদানি কম, আবার সামনে পূজা আসতেছে, তখন তো পোর্ট বন্ধ থাকবে, আমদানি টোটালি কমে যাবে, তখন হয়তো পেঁয়াজ বাজারটা একটু বেড়ে যাওয়ার চান্স থাকবে আর কি।
হুম হুম মানে পূজা একটু কম আসে না?
আর পেঁয়াজের টোটালি পোর্ট বন্ধ থাকে তো 3-4 দিন
ও, 3-4 দিন বন্ধর কারণে আপনার না আসলে দাম একটু বাড়তে পারে, এটা সীমিত সময়ের জন্য, সীমিত সময়ের জন্য, কিন্তু একবারে মানে কমবে না, কমবে না।
বাড়তে পারে, এটা সীমিত সময়ের জন্য, একবারে কমবে না।
আর আলু এই বস্তা এগুলো কত কেজি আছে মুন্সিগঞ্জের?
এগুলো হচ্ছে 60 কেজি করে বস্তা, আর ওই ছালার বস্তা যেগুলো আছে ওগুলো হচ্ছে চটের বস্তা আর কি, যেটা ওটা হচ্ছে 65 কেজি, ওটা হচ্ছে রাজশাহীর, আর এটাও 60 কেজি, এগুলো 65 কেজি,
60 কেজি করে চটের বস্তা। হুম হুম রাজশাহীর। হ্যাঁ হ্যাঁ, এটা 65 করে। আচ্ছা, তো আর এই কর্নারের পেঁয়াজটা কোথায় আঙ্কেল?
এটা ফরিদপুরের পেঁয়াজ,
এটা ফরিদপুরের। এইটা কত আজকে?
এইটার এটা প্রায় সেম রেট।
ও সেম একই 92 টাকা, 92 টাকা করে এইটা আজকের বাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 92 টাকা।
মানে বৃষ্টি তো 2-3 দিন যাবত নামতেছে, বিক্রি কম হইতেছে।
বিক্রি কম, অনেক কম বিক্রি কম,
হুম হুম তো ব্যাপারী ভাইরা তো মাল কিনতে পারতেছে না, কারণ
না হাটে মাল কম উঠতেছে, উঠতে পারে না।
মানে বৃষ্টির কারণে তো উঠতে পারে না, খোলামেলা জায়গাতে তো হাটগুলো বসে।
ওইখানে ওই যে বৃষ্টিতে যদি পেঁয়াজ ভিজে যায় তাহলে পেঁয়াজের চোকলা উঠে যাবে, আর ওই পেঁয়াজ মনে করেন ওই বাজারে এসে বিক্রি করবে যে ওরকম কোনো ইয়ে থাকবে না আর কি, বাজারজাত করার মতো মানে ওইটা থাকে না,
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ই থাকবে না। এই কারণে মূলত আজকের বাজারে দাম আমদানির কমের কারণে একটু বেশি, হালকা 2-1 টাকা বেশি, এটা বিষয় না।
একটু বেশি।
তো এখন হইছে এবছর ব্যাপারী ভাইদের কি অবস্থা, যারা আপনাদেরকে মাল দেয়
ওনারা সবাই ক্ষতির মুখে আছে, জি ক্ষতির মুখে আছে।
ক্ষতির মুখী আছে? হুম হুম
কারণ হচ্ছে এইখানে একদিন পেঁয়াজের দাম বেড়ে গেলে মানে মোকামে তো বাড়তিতে কিনতে হয়, এখানে এসে ওই দামে ওনারা বিক্রি করতে পারতেছে না।
হুম হুম হুম
মানে আজকে মনে করেন পাংশাতে বাজার গেছিল 3700 টাকা, আর মাথায় গেছিল 3800 টাকা।
হুম হুম হুম
3800 টাকা 37 টাকা হলে 95 টাকা পড়ে।
হুম হুম
95 টাকা যদি আরো 3 টাকা আছে ওনাদের খরচ, 98 টাকা রেট পড়ে।
হুম
তো ওই তুলনামূলকভাবে আমরা বিক্রি করতেছি কত আজকে?
কমই বিক্রি করছে, 90 টাকা বাজার কম।
90 টাকা। তাহলে বাজার কিন্তু কম। ক্ষতির মুখী হচ্ছে গিয়া এই ব্যাপারীরা, কিন্তু গৃহস্থ তার ক্ষতির মুখী হচ্ছে না।
হুম হুম হুম
গৃহস্থ বাজারে আনতেছে, টাকা পাচ্ছে, চলে যাচ্ছে।
হুম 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 লসটা হইতেছে মূলত ব্যাপারীদের।
ব্যাপারীদের
ব্যাপারী ভাইরা এই যে 7-8 মাস থেকে একভাবেই আছে, মানে লসের পরিমাণটা বেশি হয়, লসের পরিমাণটা মানে দাম একদিন কমে একদিন বাড়ে, মানে একভাবে থাকে না, মানে হাটের বাজারের সাথে আপনাদের এই পাইকে মানে মিল থাকে না, মিল থাকে না।
হ্যাঁ একভাবে আছে, লসের পরিমাণটা তাদের বেশি বাড়ে। এখানে বাজারে তারতম্যতা থাকে না, মিল থাকে না।
এখন তো কৃষক ভাইরা দাম একটু কমছে, কি লস হইতেছে তাদের?
কৃষকদের তো লস নাই এবার পেঁয়াজের কোনো, না না না, কৃষকদের এবার পেঁয়াজের কোনো লস নাই।
যে দামে বিক্রি করতেছে এটা লস হওয়ার কথা না।
এবার আল্লাহর রহমতে কৃষকরা কয়েকটা টাকা পেয়েছে, মোটামুটি ভালো প্রফিটেবল আছে।
হুম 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 মোটামুটি ভালো আছে।
হ্যাঁ,
আর হালি পেঁয়াজটা আসবে কতদিন পরে আরো?
মুড়ি কাটা পেঁয়াজ, হালি পেঁয়াজ না, মুড়ি কাটা পেঁয়াজ আসবে হচ্ছে আপনার জানুয়ারির শেষ দিক দিয়ে।
ও সরি, মুড়ি কাটা, মুড়ি কাটা জানুয়ারির শেষের দিকে আসবে। মানে ডিসেম্বরের দিকে কি লাগায় নাকি নভেম্বরের শেষে?
জি না, লাগানোর কথা হচ্ছে এটা কি মাস, অক্টোবর না, আপনি নভেম্বরের শেষ দিয়ে লাগাবে আর কি, শেষ ডিসেম্বরের প্রথম দিয়ে।
অক্টোবরে চলতেছে, অক্টোবর নভেম্বরের শেষ থেকে লাগাবে। তো এখন পাকিস্তানের পেঁয়াজটা কি আসে আঙ্কেল?
পাকিস্তানি পেঁয়াজ টোটালি আসে না, দেখি না তো এখনো সামনে কম, আগের থেকে তুলনামূলকভাবে কম।
মানে কম আসে, আগের চেয়ে কম আসে। মানে সবচেয়ে বেশি ভারতের পেঁয়াজটাই আছে।
ভারতের পেঁয়াজটা আছে,
মানে এই সাউদের পেঁয়াজটা আমদানি প্রচুর পরিমাণ।
ভারতের পেঁয়াজটা আছে, আর আছে বার্মার পেঁয়াজ আছে কিছু না, নতুনটা, ওর মুড়ি কাটা পেঁয়াজ, দোনোটাই মুড়ি কাটা।
বার্মার ভালোটা আছে একবার। আচ্ছা,
ওদের নতুন পেঁয়াজটা যে উঠানো হয়েছে ওই পেঁয়াজটাই পাঠাইতেছে, পুরান পেঁয়াজ কেউ আনে না।
ওইটা আনে না কেউ।
ওইটা আনলে আবার দীর্ঘদিন ওটা টেকসই থাকে তো, ওটা আবার মনে করেন যারা ক্রেতা আছে তারা এই পাইকার যারা আছে ওরা নিয়েও বেশি দিন রাখতে পারে।
হুম হুম হুম
আবার যারা ক্রেতা আছে ওইখান থেকে যারা খুচরা কিনে নেয় তারাও ঘরে 2-4 দিন থাকতে পারে।
হুম হুম
কিন্তু এই নতুন যে মুড়ি কাটা পেঁয়াজটা আসতেছে ওগুলো বেশি দিন রাখতে পারে না, পচে যায়।
হুম হুম পয়সা যায়।
হ্যাঁ,
এটা তো বাজারে 2-3 মাস থাকে, 2-2.5 মাস থাকে যখন আসবে ওই যে আপনার মুড়ি কাটা।
এটা কন্টিনিউ চলবেই। এখন আর ভারতের পেঁয়াজ যদি মানে আমাদের দেশের সাথে ওদের যদি কোনো ইয়ে না হয় তাহলে ভারত পেঁয়াজটা এখন কন্টিনিউ আসতেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হুম, মানে প্রতিদিনই আসবে।
হ্যাঁ, প্রতিদিনই আসবে।
হ্যাঁ, তবে ভারত থেকে আরো ভ্যাটও কমাইছে 20%।
ভেট কমাইছে ঠিক আছে, কিন্তু ভেট কমাইছে 20%, কিন্তু ওদিক দিয়ে ওরা আবার মালের দাম বাড়াই দিচ্ছে, দাম বাড়াই দিচ্ছে।
ও, দাম বাড়াই দিছে। এখন যে জিনিসের দাম 1200 টাকা, ওইটা 1800 টাকা দাম লেখা তারপরে ভ্যাট কমাইছে, একই কথা, একটা কিনলে একটা ফ্রি।
ওই আর কি, ওই যে একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি।
মানে ওই কমাইছে মানে নামের কমানো, মানে দাম বেশি না।
ভেট কমাইছে কিন্তু ওদিকে দামের পরিমাণ বাড়ছে।
আবার ভারতের পাইকারি বাজারেও নাকি দাম বেশি আঙ্কেল।
তো তাহলে তো এটা বলতে পারি না, কিন্তু যদি পাইকারি বাজারে দাম বেশি হয়ে থাকে, বৃদ্ধি হয়ে থাকে, তাহলে তার কিছু করার নাই।
একটু নাকি বেশি, যেটা শুনতেছি যেটা দাম কিছু বেশি, এই জন্যই নাকি দাম মানে অতিরিক্ত কমতেছে না। কারণ এইটা আরো কম হওয়ার কথা, যেহেতু 20% কমাইছে, এটা কিন্তু কম না,
হ্যাঁ, তাহলে তার 20% মানে কেজিতে 20 টাকা কম।
20 টাকা কেজিতে 20 টাকা করে এইভাবে। তো আঙ্কেল আজকে বিক্রি একটু কম হইতেছে না?
অনেক কম, ক্রেতা নাই তো।
অনেকটা কম হইতেছে। আচ্ছা, আলু মানে দাম কি একটু কমছে না বাড়ছে? আলুর একটু বাড়ছে, কারণ আপনার এই যে মুন্সিগঞ্জেরটা ছিল কিন্তু আপনার 41-42 টাকা, 42 টাকা ছিল, আজকের বাজারে 46 টাকা।
আলুর দাম একটু বাড়ছে। জি, 42 টাকা ছিল, 41-42 টাকা ছিল। না, মুন্সিগঞ্জের আজকে বাজার হচ্ছে 45 টাকা, সবচেয়ে ভালোটা 45 টাকা।
সবচেয়ে ভালোটা 45 টাকা, একদম ভালো মানের।
আর মিডিয়াম যেটা আছে 42, 43, 40 এরকমের মধ্যে আছে।
হ্যাঁ হুম হুম এরকমের হবে। তো আঙ্কেলের,
ওইটা আলুটা একটু আবার একটু ইয়ে হয় আর কি, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা, তো আঙ্কেলের শপের নাম হচ্ছে বিসমিল্লাহ বাণিজ্যালয়।
বিসমিল্লাহ বাণিজ্যালয়।
আঙ্কেলের নামটা কি?
আমার নাম মোহাম্মদ খোরশেদ আলম।
খোরশেদ আলম আঙ্কেল। ঠিক আছে আঙ্কেল, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
একটু দাঁড়ান। হ্যাঁ, তো দর্শক দেখলেন আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ এবং এখানে আছে আলুগুলো আজকের বাজারে কিভাবে বিক্রি হয় দর্শক দেখতে পাচ্ছেন। তো যারা যারা ঢাকা শ্যামবাজার দর্শক আসতে চান তারা কিন্তু বিসমিল্লাহ বাণিজ্যালয়ে আসলে কিন্তু এই আঙ্কেলকে পেয়ে যাবেন, খোরশেদ আঙ্কেলকে পেয়ে যাবেন ঢাকা শ্যামবাজারে। আর এখানে আলু আছে, বিভিন্ন কোয়ালিটির আলুগুলো আছে, মুন্সিগঞ্জ, রাজশাহীর আলুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আঙ্কেল এখানে ওই যে আলুগুলো আছে এক বস্তা নিতে হবে সর্বনিম্ন?
হ্যাঁ, সর্বনিম্ন এক বস্তা নিতে হবে।
আর সর্বনিম্নই এক বস্তা নিতে হবে।
জি
এখানে যারা নেয় এক বস্তা নিতে হয়, মানে অনেকে আছে 4 কেজি 5 কেজি এরা মানে বাইরে বিক্রি করে, খুচরা হয় না,
না, আমাদের এখানে খুচরো বিক্রি হয় না, আমাদের পাইকারি তো, এখানে এক বস্তা নিচে বিক্রি হয় না,
এক বস্তা বিক্রি হয় না। তো আজকে গতকালকের থেকে আজকে একটু বিক্রি কম হয়েছে, মানে
অনেক কম। বৃষ্টি তো সকাল থেকে প্রচুর বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে।
মানে ওই যে বাহিরের যে দোকানগুলো ওগুলো তো বসতে পারে না, যারা
বাইরে যারা ভ্যানে বিক্রি করে তারা বসতে পারে না, কিন্তু বাইরে যারা জানে দোকান আছে যাদের, তারা বিক্রি করতে পারে,
হুম হুম দোকান আছে যাদের, তারা পারে, তারা ওই 2-1 বস্তা নিয়ে আর ডেলি ডেলি বিক্রি করে, বেশি নিতেছে না, কারণ কি হয় বলা যায় না।
বিক্রি করে চলে আসে। হ্যাঁ, Okay, welcome.
তো ঠিক আছে uncle, thank you.